আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমি আজকে আলোচনা করব সুফিয়ানি কেরামদের অমূল্য কিছু মূল্যবান বাণী নিয়ে আমি আজকে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা।
যারা এখনো আমাদের সাতশো ছিয়াশি মোল্লা টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দেন করে দেন। যারা সাবস্ক্রাইব করেছেন, আমাদের চ্যানেলের তরফ থেকে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন কথা আগে না বাড়িয়ে মূল ভিডিওর দিকে ফিরে আসা যাক।
সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমি আজকের আলোচনা করছি সুফিয়ানি কেরামদের বুজুর্গানে দ্বীনদের অমূল্য দশটি কথা বা দশটি বাণী নিয়ে ইনশাআল্লাহ তাআলা। তার ভিতরে এক নম্বর হলো, যত অল্পে তুষ্ট থাকবে তত মানসিক স্বাধীনতা লাভ করতে সক্ষম হবে। সুবহানাল্লাহ। নাম্বার দুই, ক্রোধ অর্থাৎ রাগ মানুষত্বের আলোক শিক্ষাকে নিভিয়ে দিয়ে বিভিন্ন ঝামেলার ভিতরে মানুষকে ঠেলে দেয়। অর্থাৎ রাগ থেকে আমাদের প্রত্যেককে বেঁচে থাকতে হবে। নাম্বার থ্রি, আজকের কাজ কালকের জন্য ফেলে না রাখাটাই প্রকৃত কর্মী পুরুষের পরিচয়। আমরা ছোটবেলায় একটা উর্দু কেতাবের ভিতরে পড়েছিলাম, আজ কা কাম কাল পার না ডাল, আজকের কাজ কালকের জন্য রেখো না। এটাও সুফিয়ানি কিরামদের কথা যে আজকের কাজ কালকের জন্য আপনারা ফেলে রাখবেন না, আজকের কাজ আজকের করুন, আজকের নামাজ আজকেই পড়ুন, কালকের জন্য আপনি ফেলে রাখবেন না। নাম্বার চার, আদব তাসাউফের মূল বস্তু মানে পুঙ্খানুপুঙ্খানুরূপে কোরআন ও হাদিসের রীতিনীতি অনুসরণ করাই প্রকৃত দরবেশি। সুবহানাল্লাহ। নাম্বার পাঁচ, এই তিনটিকে পবিত্র রাখুন, শরীর, পোশাক এবং আত্মা। এই তিনটি যদি পরিষ্কার হয় আপনি নিজেই পরিষ্কার পবিত্র হয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। নাম্বার ছয়, টেস্ট করে দেখো, অনেক মানুষই বিষধর জন্তুর চেয়েও কোনো কম নয়, তারা হিংস্র। নাম্বার সাত, হামেশা জিকির ব্যতীত আল্লাহর নৈকট্য লাভ করা সম্ভব নয়, কেউ পারবে না, কোনোদিন পারেনি। আপনি যত জিকির করবেন তত আমার আল্লাহর কাছাকাছি হতে পারবেন। নাম্বার আট, মুখ যদি ঠিক হয়ে যায় তবে আত্মাও সংশোধন হয়ে যাবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস মনে পড়ছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বলছিলেন যে বাবা ও আমার সাহাবীরা, দুই রানের বিছখানে গুপ্ত অঙ্গ আর দুই ঠোঁটের বিছখানে জবানটার যদি তোমরা জিম্মা নিতে পারো, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের জান্নাতের জিম্মা নিয়ে নেব। অর্থাৎ সুফিয়ানি কেরাম কেরামরা তানারা বলছেন যে তোমরা যদি তোমাদের জবান পরিষ্কার হয়ে যায়, আত্মাও পরিষ্কার হয়ে যাবে, মন পরিষ্কার হয়ে যাবে। অর্থাৎ আমাদের জবানটা পরিষ্কার করতে হবে, মিথ্যা কথা, পরচর্চা, পরনিন্দা, গীবত, গিল্লা থেকে বাঁচাতে হবে, হালাল খাদ্য খেতে হবে। তাহলে আমাদের জীব জবান পরিষ্কার হবে। আর জবান পরিষ্কার হওয়া মানে আমাদের কল্ব অন্তরটাও পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। ন নম্বর, ক্রোধ। রাগের সর্ব উত্তম চিকিৎসা হচ্ছে নীরবতা। রাগ যখন চলে আসে আপনি নীরব হয়ে যান, শান্ত হয়ে যান। রাগ দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি আপনার রাগ হয় আপনি বসে যান, বসে থাকতে থাকতে যদি রাগ হয়ে যায় আপনি শুয়ে যান, তাহলে দেখবেন আপনার রাগ আস্তে আস্তে আপনার কাছ থেকে দূরে সরে চলে যাবে। দশ নম্বর, তিনটি বস্তু প্রকৃত সম্পদ। তিনটি বস্তু আমাদের কাছে খুব দামি সম্পদ। ওই তিনটি বস্তু কি কি? এক নম্বর হচ্ছে বিদ্যা, শিক্ষা। দ্বিতীয় নম্বর হচ্ছে ভদ্রতা। তৃতীয় নম্বর হচ্ছে ইবাদত, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সুফিয়ানি কেরাম হুজুরদের এই দশটি অমূল্য বাণী আমাদের প্রত্যেককে সুন্দরভাবে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি মোজাম্মেল কথা বলছিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।